আচ্ছা, Mandy সোনাকাণ্ড তাহলে এখনো অব্যাহত, মানে সোনাকাণ্ড নিয়ে ভিডিও হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এবার কে ভিডিও করেছে? আরে সুদেবী ভিডিও করছে। হ্যাঁ, Mandy-র হইয়া সুদেবী ভিডিও করছে, সেইখানে দুইখান ও ভিতরের খবর দিছে, আর বাদ বাকি ভিডিও টু ভিডিও করছে ওর কথা অনুযায়ী, ঠিক আছে। আমাদের Mandy তো অনেক বড় ব্লগার, তাই তোমাদের সামনে এসে এইভাবে বলবে না, তাই Mandy-র হইয়া দালালিটা আমি করতে আইছি, এইটাও পরিষ্কার জানাই দিছে। তো যাই হোক, হঠাৎ কইরা সুদেবী কার ভিডিও দেখা এমন একখান ভিডিও করছে, তারে আবার বৃদ্ধা কইছে, সেইটা আমাদের দেবশ্রীদি, তার ভিডিওটাই ছিল এরকম লাউড, যেইটা দেখা আমাদের সুদেবী ভিডিও করছে যে বৃদ্ধা মহিলা কি অবস্থা, হ্যাঁ তার জন্য ভিডিও করছে। যাই হোক, আমি একটা কথা জানি, ছোটবেলা থেকে শুনে আসছি, সোনা হচ্ছে একটা প্রিসিয়াস ধাতু। সোনা মানে কথাটাই অন্যরকম, তাই জন্যই তো সোনা দিদি ভাই, গোল্ডি দিদি, তারপরে সোনা দি, হ্যাঁ মানে বুঝতে পেরেছো তো, সোনার কথাটাই আলাদা। সোনা কিতনা সোরা হ্যায়, সোনি জৈসি তেরা মন, তারপরে কি তু মেরা তু মেরা তু মেরা তু মেরা তু মেরা তু মেরা মেরা কি হিরো নাম্বার ওয়ান, তু মেরা मैं তেরা मैं তেরা তু মেরা তু মেরা হিরো নাম্বার ওয়ান। ইয়েস, এবার ঠিক হয়েছে। তো কারণটা কি? সোনা কথাটাই আলাদা একটা মাত্রা, ঠিক আছে? সোনা সোনা, তো সোনা কেন এত বেশি আমাদের কাছে প্রিসিয়াস? যতই যে যাই বলুক, হিরে মাণিক্য জহরত চুনি পান্না পোখরাজ অনেক কিছু অনেক কিছু রত্ন গ্রহ প্রচুর দাম, কিন্তু সোনা সেই কথাটা শুনলেই যেন আলাদা একটা ফিলিংস হয়। তাই সোনা অলওয়েজ একটা প্রিসিয়াস ধাতু আমাদের কাছে। আর সোনা কাউকে তুমি দিয়েছো, হ্যাঁ, তার মানে ফিলটা এরকম যে তুমি তাকে কতটা তোমার লাইফে প্রিসিয়াস মনে করো, তার জন্য তুমি তাকে সোনা দিয়েছো। এটাই হচ্ছে আলটিমেট কথা। এখানে সোনার ভ্যালুটা মানে এত যে সেই সোনার ভ্যালুটা অনুযায়ী মাপা হয় যে তুমি তোমার সামনের লোকটাকে এতটাই তোমার জীবনে প্রিসিয়াস মনে করেছো, তাই তাকে তোমার গিফট দিতে ইচ্ছা করেছে সোনা, ঠিক আছে? এটাই মেন ফ্যাক্ট, আর এর জন্যই এত সমস্যা। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আজকে যেহেতু সারাদিনে একটাই ভিডিও দিয়েছিলাম, তাই আর একটা কন্টেন্ট তো বানতা হ্যায়, কিন্তু আমি সেই কন্টেন্ট না করে রাত্রিবেলা একটা লাইভ করেছি। আর লাইভ করার পর আমার মনে হলো এই ভিডিওটা করে রাখি, কারণ তোমাদের সঙ্গে আমি ঠিকমতো জাস্টিফাই করছি না, কারণ তোমাদের তিনটে করে ভিডিও দেওয়ার জায়গায় কখনো দুটো কখনো একটা, this is not fair. হ্যাঁ, কারণ তোমাদের ওটা না দিলে আমার টঙ্কা হবে না, এটা বলতে লজ্জা লাগে। যাই হোক, তো সেই যাই হোক, আজ আমি টঙ্কার কথা চিন্তা কইরা উঠতে পারি নাই, কারণ আমার অন্য জায়গায় যাওয়ার ছিল, তো সেটা আবার ইম্পর্টেন্স ছিল, তাই জন্য আমার টঙ্কার দিকে মাথাটা ঘামাইতে পারি নাই, তো এই কন্টেন্টটা জইমা গেছে। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সোনা দিদি ভাইয়ের গল্প, যে আমাকে সোনা দিয়েছে বলেই লোকের এত কথা, তাদের বক্তব্য তুমি যে তোমাকে এত কিছু বলেছে, তারপরে যে মানে যা নয় তাই করে তাকে সোনা দিয়েছো, আর যে তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছিল সে তাকে তোমরা মানে তার বাচ্চাকে দিতে পারলে না, আবার তার আগে তুমি ভিডিও চালিয়ে দিয়েছো এরকম। হুম, আচ্ছা, এখানে আমি ইনসাইড আউটের কথা বলি। হ্যাঁ, ইনসাইড আউটের ভিডিও আমি দেখতাম, তার সঙ্গে তার ইনসাইড আউটের যে অর্পিত যে হচ্ছে জ্যাঠতো দিদি বোন আর কি, তার যখন বিয়ে হলো, তো তার বিয়ের যে ভিডিওগুলো দিয়েছিল অবশ্য সেগুলো ভাইরাল হয়েছিল, অনেক অনেক ভিউজ হয়েছিল। কিন্তু অর্পি সৌহার্দ্যদের চ্যানেলে যে তার ভিডিও যেভাবে দিয়ে যেভাবে ওরা ভিউজ কামিয়েছিল, ও কিন্তু নিজের ভিডিওর ভিউজ ওই লেভেলে কামাতে পারেনি। এটাই বাস্তব যে ওর চ্যানেলটা অনেক বড় চ্যানেল তুলনামূলক ওর, তার জন্য ওর চ্যানেলে ভিউয়ার্স সবসময় অ্যাক্টিভও বেশি, আর তারা ওই বিয়ের ব্যাপারটা বেশি দেখেছে। এরকম তো নয় যে সবাই তাকে চেনে, মানে যার বিয়ে হচ্ছে, যারা যারা তাকে দেখতো তার থেকে অনেক বেশি ভিউজ তার হয়েছিল সেই ভিডিওটাতে, এবং অবশ্যই এদিক ওদিক দিয়ে তারা গিয়েছিল। কিন্তু অর্পি সৌহার্দ্যের কিন্তু ওই মেয়েটির ভিডিওতে যতখানি ভিউজ হয়েছে বিয়ে, তার থেকে অনেক বেশি ভিউজ হয়েছিল, বুঝতে পেরেছো? তো এখানে এই যে আমাদের রিয়াঙ্কার ছেলের যে অন্নপ্রাশনের যে ভিউজ, সেটা আজকের ম্যান্ডির চ্যানেলের থেকে অনেকটা কম। ম্যান্ডির চ্যানেলে একশো দুই আমি যখন দেখেছি ওই ভিউজ মানে ভিডিওটা, যেখানে রিয়াঙ্কার চ্যানেলে পঁয়তাল্লিশ না ছেচল্লিশ হাজার ভিউজ হয়েছে। এবার তোমরা বলতে পারো যে যেহেতু আগে ম্যান্ডি দিয়ে দিয়েছে সেই জন্যে রিয়াঙ্কার ভিউজ হয়েছে। নো, রিয়াঙ্কার গড়পত্তা যা ভিউজ তার থেকে বেশ অনেকটাই উঁচে উঁচুতে ওই ভিউজটা হয়েছে, ঠিক আছে? আর আমাদের ম্যান্ডির যে গড়পত্তা ভিউজ তার ডবল ওই জায়গাতে ভিউজ হয়েছে। ম্যান্ডির মোটামুটি গড়পত্তা পঞ্চাশ পঞ্চাশের মতো ভিউজ। ওর ঘুরতে যাওয়ার ব্লগগুলো যতটা অ্যাকসেপ্টেন্স না পেয়েছে তার থেকে বেশি এই ব্লগিংটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে। এতে বোঝা যাচ্ছে ম্যান্ডির কাছ থেকে মানুষ ঘরোয়া ব্লগিং, মানে ঘরের মধ্যে বসে যে ব্লগিং বা সামনাসামনি কোথাও ঘুরতে যাওয়া, কোনো অকেশনে যাওয়া, এগুলোই দেখতে প্রেফার করে।
বাইরের ভিডিও দেখতে পছন্দ করে না। যেমন আমাকে এসে একজন কমেন্ট করে গেছিল যে Mandy যতদিন বাইরে থাকবে আমি একটাও ভিডিও দেখব না, ও যখন আমার ঘরে এসে ব্লগ দেবে আমি দেখব। আমি ম্যান্ডিকে দেখি কিন্তু ঘোরার ভিডিওগুলো দেখছি না। তো ওর ঘোরার ভিডিওগুলো ও সেভাবে করতে পারেনি, লোক ইন্টারেস্টেড হয়নি। কিন্তু ওর এমনি ঘরের যে নর্মাল ব্লগ এখানে ওখানে যায় যেগুলো, সেগুলো দেখতে মানুষ ভালোবাসে, তাই তাকে সেরকম ভিডিওতেই বেশি ভালো লাগে তাদের কথা অনুযায়ী। এবার এখানে রিয়াঙ্কার চ্যানেলে যদি আগেও রিয়াঙ্কা ওই ভিডিওটা দিয়ে দিত, তাহলেও যে ম্যান্ডির থেকে রিয়াঙ্কার বেশি ভিউজ হতো এরম কিন্তু নেই, এরম কিন্তু কোনো কথা নেই। কারণ রিয়াঙ্কার চ্যানেলে আমি দেখেছি যে ভিউজগুলো হয় দশ বারো পনেরো কুড়ি পঁচিশ, তার থেকে অনেক বেশি ভিউজ হয়েছে তিনটে ভিডিওতে, ওই গায়ে হলুদ, তারপরে আর মানে গিফটেড এই তিনটে। তো সেই ক্ষেত্রে রিয়াঙ্কার ভিউজটা ওই যতখানি হয় ততখানি হয়েছে, তার থেকে বেশি হয়েছে, ঠিক আছে। তার সঙ্গে ম্যান্ডির চ্যানেলে বেশি ভিউজটার কোনো ব্যাপার নেই। Mandy যদি ওটা পরেও ছাড়তো তাহলেও রিয়াঙ্কার চ্যানেলে এক লাখ ছুতো না, ঠিক আছে। আর ম্যান্ডির চ্যানেলে যে সেই ভিডিওটা এক লাখ ছুতো না, এরকম কোনো ব্যাপার নেই। তাই এই ব্যাপারটা বলা ভুল। যাই হোক, আমরা সুদেবীর থেকে শুনলাম, নিশ্চয়ই এটা Mandy শেয়ার করেছে যে ম্যান্ডির সঙ্গে তোমার রিয়াঙ্কার আলোচনা হয়েছে। Mandy রিয়াঙ্কাকে আগে ছাড়ার কথাটা জিজ্ঞাসা করেছে যে তুমি তুই তাহলে আগে ছাড়, আমি পরে ছাড়বো। কিন্তু রিয়াঙ্কা বলেছে না, আমি যেহেতু প্রতিদিন সাতটার সময় ভিডিও দিই, তাই মানে সন্ধ্যে সাতটায়, তাই আমি ওই সময় ভিডিও দেবো, কারণ ওই সময় আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, ইউটিউবে একটা ইউটিউব স্টুডিওকে গেলে আমরা দেখতে পাই যে আমরা যেই সময় ভিডিও দিই মানুষ সেই সময় আমাদের থেকে এক্সপেক্ট করে, এবং সেই জন্য সেই সময় মানুষ আমার ভিউয়ার্সরা ততটা অ্যাক্টিভ থাকে, অন্য সময় থাকে না। এই যে আমরা আমি যেমনি র্যান্ডম ভিডিও দিই, মানে কখনো সকালবেলা দিয়ে দিলাম, কখনো সন্ধেবেলা, কখনো বিকালবেলা, this is not fair, এটা একদম ঠিক কাজ নয়। কারণ ইউটিউবে তুমি যদি একটা নির্দিষ্ট টাইমে ভিডিও দাও তাহলে তোমার রিচ বাড়তে বাধ্য এবং তোমার ভিউয়ার্সরা সেই সময় অ্যাক্টিভ থাকবে, অতএব তোমার ওই যে ক্লিক রেট সেটাও বেশি হবে, যেটা আমার হয় না। কারণ আমার তো কোনো স্টেডি টাইমই নেই। আমি যখনই স্টেডি টাইম করি, পরপর পরপর কিছুদিন করলাম, তারপরে আমি হাঁপিয়ে যাই। যেই ফ্লেক্সিবিলিটি না থাকে, একটা নির্দিষ্ট টাইমে আমাকে কাজ করতে হবে, ব্যাস তখনই আমার মন কেমন হয়ে যায়। আমি নির্দিষ্ট টাইমে করতে পারি না, অন্য কাজকর্ম কখনো কখনো কম থাকে, কখনো বেশি থাকে, কখনো অন্য কাজের বেশি ইন্টারেস্ট থাকে, সেই জন্য সেই সময় নির্দিষ্ট করতে পারে না। তবে এটা আমার ভিউয়ার্সরা বোঝে যে কিছু হোক না হোক সন্ধ্যের টাইমে গিয়ে আমি অ্যাটলিস্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, এটা ভাবে। তাই প্রথম যে ভিডিওটা আমি সন্ধ্যেবেলা ছাড়ি, যদি সকালবেলা না ছাড়ি তাহলে সেই ভিডিওটাতে একটুখানি ক্লিক রেট বেশি থাকে।
তো যাই হোক, সেটা অন্য কথা। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এটা যারা ভাবছে যে Mandy আগে চ্যানেলে ভিডিওটা দিয়েছে বলে রিয়াঙ্কার চ্যানেলে ভিউজটা কমেছে, এটা একদম ঠিক নয়। রিয়াঙ্কার চ্যানেলে যা ভিডিওতে ভিউজ হয় তার থেকে অনেক বেশি ভিউজ হয়েছে। আর অবশ্যই ম্যান্ডির এই ভিডিওটাও কিন্তু লোকে বেশি পছন্দ করেছে অন্য ভিডিওর থেকে, মানে তার ডবল ভিউজ হয়েছে। পঞ্চাশ হয় সেখানে এক দুই হয়ে গেছে, মানে এক লাখ দুই হয়ে গেছে। আর এই জায়গা থেকেই লোকে মানে একটু মনক্ষুণ্ণ হয়েছে, যারা রিয়াঙ্কার বেশি ভিউয়ার্স, প্রিয়াঙ্কা এবং Mandy দুজনকেই দেখে, তাদের মনক্ষুণ্ণ হয়েছে যে রিয়াঙ্কার ছেলের অন্নপ্রাশন অথচ তার সেই লেভেলে ভিউজ হলো না, সেই ভিউজটা আমাদের Mandy কুড়িয়ে নিয়ে গেছে। এটা তো সবার লাখ, এটা লাখ, প্রথম কথা লাখ। দ্বিতীয় কথা হচ্ছে ওই যে তোমাদেরকে বললাম ম্যান্ডির চ্যানেলে ভিউয়ার্স কত, চার লাখের উপরে, আর সেখানে আমাদের রিয়াঙ্কার চ্যানেলে ভিউয়ার্স কত, এক লাখ পঁয়ত্রিশ হাজার সামথিং এরকম। তাহলে দুটো চিন্তা করো, তার জন্য ভিউজটার তো ব্যাপার, অত সাবস্ক্রাইবার ব্যাপার, এগুলো বুঝতে হবে, দুমদাম করে বললে হবে না। বাই the way, অনেকে বলছে যে ম্যান্ডির জন্যে রিয়াঙ্কা সবসময় ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তাহলে তার ছেলেকে সোনার জিনিস দেয়া হলো না অথচ অন্যকে দেওয়া হয়েছিল। এটা কিন্তু ফ্যাক্ট, এটা কিন্তু ফ্যাক্ট। এখানে কিন্তু সবাই এইটাই দেখছে যে কেন সোনা দিদিভাইকে দেয়া হলো তাহলে রিয়াঙ্কার ছেলেকে দেয়া হলো না, কেন সোনা দিদিভাইকে দেয়া হলো কেন রিয়াঙ্কার ছেলেকে দেয়া হলো না। কিছুটা তো শো অফ আছে সোনা দিদিভাইকে দেওয়ার পিছনে ম্যান্ডির, এটা তো বোঝো, নিশ্চয়ই বোঝো। এটা দেখানো যে তুই আমার কাছে কতটা প্রেসিয়াস, এবং ভিউয়ার্সদেরকে বোঝানো দেখো আমি সোনা দিদিভাইকে কত ভালোবাসি তাই সোনা দিয়ে গিফট করেছি, আর আমি সবাইকে সোনা দিই, এই কথাটা লোকের মুখে মুখে প্রযোজ্য আছে এবং মানুষ কিউরিওসিটি নিয়ে দেখছিল সোনা দেয় কিনা, তার জন্য দিয়েছে, ঠিক আছে। কিন্তু রিয়াঙ্কার বেলায় সেরকম দেখানোর ব্যাপারটা নেই, কারণ রিয়াঙ্কার সঙ্গে ওর যে সম্পর্ক সেখানে সবটাই যে উপরে উপরে দিতে হবে এরকম কোনো ব্যাপার না, ভিতরে ভিতরে অনেক কিছু দেয়া যায়। আর সত্যিই তো রিয়াঙ্কাকে ও অনেক কিছু গিফট করেছে এবং ওদের মধ্যে সম্পর্কটা একদমই অন্য, তাই এই জায়গায় গুলিয়ে ফেললে হবে না। এবার আমি যেটা ছোট মনে মানে একটা প্রশ্ন যে কেন ওর উপর হারটা দিল, কেন সোনার জিনিস দিল না, এটা আমি কিন্তু আগের ভিডিওতেই বলেছি। আমার কাছে এটা কোনো বড় ব্যাপার লাগেনি, কারণ ওই পিতপিতে আংটি, পিতপিতে লকেট এইসব দেওয়ার থেকে ও একটা মোটা রূপোর চেন দিয়েছে, সেটা বরং কাজের হয়েছে। আর এখনকার দিনে সোনার যা মূল্য, সোনার যে লোমেলে মূল্য, আর ওই এক দু গ্রাম সোনা করতে যাওয়া মানে সব থেকে বোকামি আমার মনে হয়। মানে ওই ছোট্ট ছোট্ট পিচকি পিচকি এক গ্রামেরও নয়, তার থেকেও কম এরম সোনা দিয়ে যারা যে জিনিসগুলো করে ওগুলো কোনো কাজের নেই, দুদিন পরলে চার দিনের দিন এমনি নষ্ট হয়ে যাবে। তার থেকে বরং রূপোর চেনটাও ব্যবহার করতে পারবে, সেটা অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এবার আমরা কেন এটা বলছি, যেহেতু বাচ্চার বেলা ওর সঙ্গে ওর সখ্যতা, সেখানে এটা বোঝানোর চেষ্টা করছে ভিউয়ার্সরা যে তুমি ওকে সোনা দিয়ে এটা বোঝানোর চেষ্টা করতে পারতে যে তুমি আমার কাছে দুর্মূল্য, এটা বোঝানোর চেষ্টা হতো, তাছাড়া তো কোনো লাভ হতো না।
আমি যদি মনে করি যে রিসেল ভ্যালু, হ্যাঁ অবশ্যই মানে সোনার জিনিসের রিসেল ভ্যালু অনেক বেশি রূপোর জিনিসের থেকে, তাহলে সেই জায়গা থেকে আলাদা ব্যাপার। কিন্তু না হলে ওই ফনফনিয়া আংটি বা লকেট সত্যি কি পরতে পারার যোগ্য হয় না তো। এবার আজকের ডেটে শক্তপোক্ত একটা জিনিস দিতে গেলে যে পরিমাণ টাকার দরকার সেটা পসিবল নয় সব সময় দেয়া, ঠিক আছে? সেই তুলনায় তো ওর উপর চিন্তা দিয়েছে, বরং সেটা পড়তে পারবে। আর যদি রিয়াঙ্কা এ Mandy মনে করে রিয়াঙ্কার ছেলেকে কোনোদিন সোনা গিফট করবে, সেটা এমনিও করতে পারে, অন্নপ্রাশনেই করতে পারে, কোনো ব্যাপার নেই। জন্মদিন আছে পাঁচ বছরে, সেই সময় একটা আংটি বানিয়ে দিতে পারে, হ্যাঁ তো হতেই পারে। তাহলে এক্ষুনি লোকের এত কেন মাথা ব্যথা আমি বুঝে পাই না। এই সোনা রূপো করে সোনা রূপো করে একদমই ভুলভাল। সোনা প্রিসিয়া, সোনা দিলে সবার ভালো লাগে, সোনার কদর সবাই করে, কিন্তু এখনকার দিনে যেভাবে মানে সোনার দাম বাড়ছে, সেখানে ওই পিতপিতিনি জিনিস ছাড়া বেশি হেভি ওয়েটের জিনিস কেউ কাউকে দিতে পারছে না। আর সেখানে এই পিতপিতি জিনিসগুলো যেগুলো এমনি ওই শুধুমাত্র অন্নপ্রাশনের আংটি হিসেবেই বিক্রি হয়, সেগুলো তো ফালতু না, পয়সা খরচা করে দেওয়া মানে একেবারে ফালতু। অনেকেই দিচ্ছে কিন্তু এগুলো ফালতু, ওই দেখানো যে আমি এটা সোনা দিয়েছি, লাভ কিছু হয় না। তার থেকে বরং এই মোটার উপর চেনটা দিয়েছে, খুব ভালো করেছে, পড়তে পারবে ছেলেটা, ছেলেটা পড়তে পারে, তার মা বাবা পড়তে পারে, কেউ না কেউ পড়তে পারবে রূপোর চেনটা, তো সেটা বরং অনেক ভালো হয়েছে। আর সোনা যদি দিতেই হয়, ও কখনো না কখনো কোনো না কোনো অন্য অকেশনে দিয়ে দেবে, অন্নপ্রাশনে দিতে হবে না, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? হ্যাঁ, এবারে লোকে কেন তুলনা করছে এটা ঠিক বলেছে আমাদের সুদেবী, যে যেহেতু ওকে দিয়েছে আর ওকে দেয়নি তাই তুলনা করছে, যে এ তোমার এত হার্ম করলো, এত কিছু করলো, এত তোমার প্রবলেম করলো, তাকে সোনা দিলে, আর তোমার সঙ্গে এর এত সখ্যতা তাকে রূপো দিলে। তো সখ্যতা আলাদা জিনিস, ঠিক আছে? এবং সেই সখ্যতার জন্য কিন্তু Mandy কখনো রিয়াঙ্কার ব্যাপারে কোনো কার্পণ্য করে না, এটা কিন্তু বাস্তব, আমিও দেখেছি কত কি দিয়েছে। তো সেই জায়গা থেকে Mandy যা করে রিয়াঙ্কা কি ততটা করতে পারে? পারে না, কিন্তু Mandy কিন্তু প্রচুর করে ওদের জন্যে, ঠিক আছে? তা সেই জায়গা থেকে তো মানে এত লাফাই ঝাপাই কি? এবার তোমরা যদি বলো যে সোনাদি ভাইকে কেন দিল, তোমরা এটা তো এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো, সোনা Mandy মানে প্রচণ্ড শ্যায়না, সাতির দিমাগ, ঠিক আছে? সোনা দিদিভাইকে কেন দিলে এতদিনে বুঝতে পারোনি? সবাই তো বুঝতে পেরেছো। তাহলে যাকে আমাদের কাজে লাগাতে হবে তাকে তো আমাদের মুখ বন্ধ করতে হবে, তাই দিয়েছে, অসুবিধে কোথায়? হ্যাঁ <laughs> তো যাই হোক, ওই পিতপিতিনি লকেটটার চেয়ে বরং এই রূপোর হাত দিলে পড়ে মানে এ করতে পারতো। ওই পিতপিতিনি লকেট কোথাও গেলে একটু ঝুলবে কি ঝুলবে না, মানে আমার না সত্যি কথা দেখো, গিফটের জিনিস পিতপিতানি এরকমই হবে। আমাদের সময়ও তো অনেকে গিফট দিত যেগুলো সত্যি কথা কোনো মানে সোনা দিয়েছে কিন্তু কোনো কাজের নেই, চারটি রূপ মানে পাথর সেটিং একটুখানি সোনা দিয়ে এই দেখো সোনার টাসেল দিয়েছে, ওগুলো তো কোনো কাজের নয় অ্যাকচুয়ালি। আর মানে ওই কোথাও একটু পড়ে গেলে কি এ হলে এর বাইরে কিছু না, কিন্তু ওগুলোর কোনো সেই হিসেবে মূল্য নেই। তো যাই হোক, এদেরকে বোঝাতে পারবে না। কিন্তু একটা কথা উঠে আসছে যে আমাদের রিয়াঙ্কা সে সময় তোমার হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিল না, একদম ভুল কথা। যখন Mandy Mandy যখন এরকম একটা ভুলভাল কাজ করেছিল তখন রিয়াঙ্কা আর রিয়াঙ্কার বরের একটা আমি ভিডিও দেখেছিলাম যেখানে তারা পরিষ্কার এই ব্যাপারটাতে অফেন্ডেড হয়েছিল যে ভিউয়ার্সরা তাদেরকে উত্ত্যক্ত করছে এবং ভিউয়ার্সরা তাদের কাছে জানতে চাইছে। যেহেতু সেই বেড়াতে যাওয়ার জায়গা সিটং যেখানে গিয়েছিল সেই সময় এই রিয়াঙ্কা রিয়াঙ্কার বড় ছিল, মানে ভাইয়ের সাথে রিয়াঙ্কা রিয়াঙ্কার বর আর স্যান্ডি আর Mandy ছিল, সেই জন্য স্বাভাবিক ব্যাপার রিয়াঙ্কারা কিছু দেখেছে কিনা, রিয়াঙ্কারা কিছু জানে জানে কিনা, রিয়াঙ্কারা কিছু বুঝতে পেরেছে কিনা, এটা জানানো জানার জন্য ভিউয়ার্সরা ওদের ভিডিওতে প্রচুর ভিড় করছিল এবং ওদের প্রচুর প্রশ্নে জর্জরিত করছিল। আর সেই সময় ওরা কিন্তু ভীষণ অ্যাংরি একটা ইমেজ নিয়ে এসে দুজনে মিলে ভিউয়ার্সদেরকে পরিষ্কার জানিয়েছিল যে ওদের ওই ব্যাপারে আমাদের কোনো মানে ইন মানে আমরা কোনোভাবেই ওই ব্যাপারটাতে ইনভলভও নই, আমরা কোনোভাবেই কিছু জানি না, আমাদের এখানে প্লিজ জিজ্ঞাসা করবে না, আমরা সিম্পল ব্লগ করি, আমরা এইসব কন্ট্রোভার্সির মধ্যে থাকি না, কে কোথায় কী করছে হ্যাঁ না তারা আমরা কিছু জানি না। এবং সেখান থেকে স্পষ্ট বোঝা গেছিলো যে ওরা অ্যাকচুয়ালি Mandy স্যান্ডি এই হুল ব্যাপারটাতে একদমই নিজেদেরকে ইনভলভ করতে চাইছে না এবং কন্ট্রোভার্সির ছোঁয়া তারা নিজেদের চ্যানেলে লাগাতে চাইছে না এবং ব্যাপারটা থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, ঢাল হওয়া তো দূরের কথা, ইগনোর করছে। আর আমি মনে করি এটাতে কোনো ভুল ছিল না, কারণ সেই সময় Mandy যে কাজটা করেছে, ভালো করে বোঝো, সেই কাজটাকে কেউ কখনো সাপোর্ট করতে পারে না। তাই সেখানে মানে অতি বড় প্রিয় বান্ধবীও সেটা সাপোর্ট করতে পারেনি। এবার আরও একটা ব্যাপার হচ্ছে, Mandy কিন্তু অ্যাকচুয়ালি রিয়াঙ্কার বন্ধু, ঠিক আছে, মানে বান্ধবী। তো সেক্ষেত্রে সেই সময় Mandy ভুল করছে, তো সেই সময় তাহলে যদি রিয়াঙ্কারা সাপোর্ট করতেই হতো তাহলে সোমনাথকে মানে স্যান্ডিকে সাপোর্ট করতে হতো, কিন্তু সেটাও তো হয় না, কারণ Mandy তাদের বন্ধু, স্যান্ডিকে কি করে সাপোর্ট করবে? তাই টোটালি নিজেদেরকে ওই জায়গা থেকে ওরা বাঁচিয়ে নিয়েছিল এবং পুরো ব্যাপারটাই ইগনোর করেছিল এবং ভিউয়ার্সদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে এখানে এসে কোনো কিছু বলবেন না, কারণ আমরা এই ব্যাপারটাতে কোনোভাবেই ইনভলভ নই, হতে চাইও না, আমরা ঘাঁটতেও চাই না, ওর মধ্যে কোনো কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে চাই না, ওদের মধ্যে ওদের ব্যাপারটাই আলাদা, আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না। তো সত্যি কথা বলতে গা বাঁচিয়ে নিয়েছিল আর এটা ঠিক করেছিল।
ঠিক করেছিল, কারণ ওরা তখন কার হয়ে বলবে, দুজনই তো ওদের কাছে প্রিয়। তো এখানে তো একদমই বিচ্ছিরি হতো ব্যাপারটা, কারণ লাস্টে আমে দুধে মিটে মিশে যাবে আটি গড়াগড়ি। একদম ঠিক কাজ করেছে, আমে দুধে তো মিশে গেছে। তখন যদি কারোর হয়ে বলতো, স্যান্ডির বলুক Mandy বলুক, সেটা তো স্যান্ডির বা ম্যান্ডির খারাপ লাগতো, অন্যজনের খারাপ লাগতো। তাহলে সেই জায়গায় রিয়াঙ্কা আর বিষ্ণু যে কাজটা করেছিল একদম ঠিক করেছিল। ভিউয়ার্সরা ওদেরকে প্রচুর প্রেশার দিচ্ছিল এবং সত্যি কথা বলতে তারা জানতো যে ভিউয়ার্সরা একদিন বলেই ক্ষান্ত হবে না, আমি যদি কোনো একটা উত্তর দিই আবার ভিউয়ার্সরা বসে যাবে, আবার বলতে থাকবে, তো তাতে আমরাই মেন্টালি আরও বেশি অকওয়ার্ড পজিশনে চলে যাব। তার জন্য এই ব্যাপারটা থেকে নিজেদেরকে সম্পূর্ণ সরিয়ে রেখেছিল আর একেবারেই ঠিক সিদ্ধান্ত নিয়েছিল। যবে থেকে ওদের রিলেশন আবার ঠিক হয়েছে তখনই কিন্তু রিয়াঙ্কা বিষ্ণুর সঙ্গে ওদের রিলেশন ঠিক হয়েছে। তো যাই হোক, এটা বোঝাতে পারলাম। আর মানে গিফট দিয়ে কারোর মূল্য বিচার করা যায় না। গিফট সোনা দিয়েছে মানে সে মানে আমার কাছে বড় লোক, মানে আমার কাছে খুব গ্রহণীয়তা পাবে, আর রূপো দিলে আর গ্রহণীয়তা পাবে না, এটা ঠিক নয়, ঠিক আছে? তো এখন তো দেখলাম যে সোনালি দি মানে আমাদের গল্লি দিদি আমাদের একে একটা রূপোর কানে দিয়েছে, যেটা ম্যান্ডির খুব পছন্দ হয়েছে ওর জন্মদিনে। তো যাই হোক, এখন কিন্তু রূপোরও কম দাম নয় এই দুর্মূল্যের বাজারে, মানে যেখানে সোনার দাম এত হয়ে গেছে সেখানে কিন্তু রূপো কামাল করছে। রূপো কিন্তু বিশালভাবে মার্কেট ধরে নিয়েছে, প্রচুর লোক রূপোতে ইন্টারেস্টেড হচ্ছে। হ্যাঁ, তো রূপোর মধ্যে আবার অন্য অনেক পালিশ ফালিশ রয়েছে। কেন ইন্টারেস্টেড হচ্ছে? কারণ সোনা কিনতে পারা যাচ্ছে না, তো তারা কি করছে, সোনার জিনিস রেপ্লিকা হিসেবে রূপোর উপরে করছে, ঠিক আছে, এবং সেগুলো পরার চেষ্টা করছে, কারণ কিছু করার নেই না, এতটাই সোনার দাম হয়ে গেছে। এক লাখ বত্রিশ হাজার টাকায় যদি দশ গ্রাম সোনা হয়, তোমরা চিন্তা করো একটা ভালো হার একটা কিছু বানাতে গেলে ক টাকা লাগতে পারে। তো সেটা তো দুর্মূল্যের বাজারে সত্যি কথা খুবই কষ্টদায়ক। তো সেই জায়গায় আমি মনে করি যে রূপোও কিন্তু সমান তালে অ্যাক্টিভ হচ্ছে এবং রূপোরও বাজার কিন্তু খুব বেশি আর কি ব্রড অ্যাসপেক্টে আসছে, এটা খুব গুড সাইন সবার জন্যে। তো যাই হোক, তাই জন্য রূপোর যে হারটা দিয়েছে আমার তো বেশ পছন্দ, বেশ শক্তপোক্ত, অনেক দিন পরতে পারবে। ওই পিতপিতে আংটি বা পিতপিতে লকেটের থেকে অনেক ভালো কাজ করেছে, বুঝতে পেরেছো? আমার মনে হয় এটা মানে ঠিক সিদ্ধান্ত। আচ্ছা যাই হোক, এবার মনে হচ্ছে দেবশ্রীদি বলেছে এই কানের দুলের কথা, যে কানের দুল দিতে পারলো নিজেদের জন্যে আর ওদের জন্য নিতে পারলো না, ওইটা কিছু। দেখো, জন্মদিনে প্রতিবারই প্রিসিয়াস প্রিসিয়াস জিনিস ও নিজেকে গিফট করে বা কখনো কখনো ওর হাজব্যান্ড দেয়, এসবগুলো দেখেছি, ঠিক আছে? কখনো কখনো সেলফ গিফট করে, কখনো এগুলো করেছে। তো এই হাজব্যান্ড এইবার সারপ্রাইজ গিফট দেয়নি, একেবারে মানে জানা গিফট দিয়েছে এবং হাজব্যান্ড বলেছে যে বউকে নিয়ে গিয়ে ও কিনে নিয়ে এসছে ওর পছন্দের, ওর পছন্দের ছিল, সে সারপ্রাইজ গিফট হয়, তো সেই দুলটা কিনেছে। ওই দুলটাও কিন্তু এই বাজারে প্রচুর দাম, এমনি সময় অত দাম হওয়ার কথা নয়, মানে এখন যেভাবে সোনার দাম বেড়েছে তাতে কিন্তু প্রচুর দাম। তো এবার দেখো, আমার বর আমাকে একটা সোনার গিফট করেছে, সে আমার বর করুক বা আমি করি বরের নাম করে, তো গিফট করেছে। সেইটা আমি আমার জন্মদিনে, আমার একটা থাকে যে আমার জন্মদিনে আমি বিবাহবার্ষিকীতে আমি এরকম এরকম সোনা করব। তো সেটা করেছে বলে, সে নিজের জন্য করেছে বলে সে পরকেও সোনার জিনিসই দিতে হবে, এটা কীরম কথা? যে তোমার এখন মানে তুমি যখন নিজের জন্য সোনার কানের কিনতে পারছো তাহলে তুমি এটা দিতেই পারতে। ওর মন চাইনি ও দেয়নি, নিজের মর্জির মালিক তো সে নিজে, নাকি কেউ বলে দেবে সেই অনুযায়ী দেবে। হ্যাঁ, এবার Mandy সবে সবে ঘুরে এলো, তাতে বেশ এক্সপেন্স হয়েছে। তারপরে ধরো এই বাদ্যের জন্য এগুলো কিনেছে, সেটাও যথেষ্ট এক্সপেন্স হয়েছে। ঘুরতে যাওয়ার আগে বেশ কিছুটা তোমার জিনিসপত্র কিনেছে, মানে যে একটা ঘুরতে যাওয়ার আগে তো একটা শপিং করা হয়, সেগুলো কিনেছে, তাতেও বেশ এক্সপেন্স হয়েছে। তারপরে এসে পড়েই ওই মানে অন্নপ্রাশন হয়েছে, তাহলে সেখানে সবসময় সেটা সম্ভবও হয় না। তার মানে এই নয় যে একটা সোনার আংটি দিতে পারতো না, না, মানে সেটা দিতেই পারতো, কিন্তু Mandy হয়তো এটাই মনে করেছে যে ওইগুলো দিয়ে কোনো কাজের নেই, এখন এটা দিই, পরে আবার অন্য কিছু দেবো, ব্যাস এটাই ভেবেছে হয়তো, তার জন্য দেয়নি, ঠিক আছে। তো তার সঙ্গে ও নিজে নিজেকে কি গিফট করলো, কি ওর বর ওকে কি গিফট করলো, সেটা কিন্তু তুলনা হয় না। কারণ আমরা আমাদের জন্য অনেক কিছু কিনি, তাহলে কি আমরা সবাই লোককে সেইগুলোই দিই? হ্যাঁ, এরকম তো কোনো কথা নেই, তাই না? হ্যাঁ, সোনা দিলে ভালো লাগতো সেটা আলাদা কথা, কিন্তু আমার মনে হয় না যে ও কোনো ভুল কাজ করেছে, ও এই জায়গাতে ঠিক কাজ করেছে। তবে হ্যাঁ, সোনা দিদিভাইকে সোনা দিয়েছে বলেই লোকের বেশি কথাটা আসছে। অবশ্যই সোনা দিদিভাইকে সোনা দেওয়ার পিছনে একটা বড় কারণ আছে, বুঝতে পেরেছো তো? এবং এটা তো বুঝতেই পারছো, তারপর থেকেই সে যেভাবে পটাশ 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 করে দালালিটা করে যাচ্ছে এবং ভিতরে খবরও দু চারটে বলে দোলে ভিডিও করেছে যে আমাকে বলেছে, ও তো বড় ব্লগার বলবে না, মানে ও যে চাটছে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। তো এই চাটার জন্যই তো ওকে একটু গলায় পাটটা পরিয়েছে টাসেল দিয়ে। তো এটা তো বোঝো, কেন কিসের সঙ্গে কিসের তুলনা করছো, আমি বুঝে পাই না তোমাদের, ঠিক আছে? সবার সঙ্গে সবার তুলনা হয়নি। তবে আমার মনে হয় না যে আমি আমাকে কোনো ভালো জিনিস গিফট করেছি মানে, সোনার জিনিস গিফট করেছি মানে আমার কোনো কাউকে আমার সোনার জিনিসই দিতে হবে, রূপোর জিনিস দিলে হবে না, এটা একদমই নয়। আর সেই রূপোর জিনিসটা যথেষ্ট আমার মনে হয়েছে মানে যদি প্রাইস হিসেবে ধরো বেশ দামি, আর জিনিসটা বেশ হার্ডি শক্তপোক্ত হয়েছে, এরমই হওয়া উচিত গিফট, ঠিক আছে? ওই দুদিন ব্যবহার করলো, পাঁচ দিন দিন খুলে পড়লো, ওই গিফটের কোনো ভ্যালু নেই আমার কাছে, ঠিক আছে? যেটা আমি ইউজই করতে পারবো না, তাহলে লাভটা কী আছে? শুধু সোনা দিয়েছে, সে তো তার নাম যশ কেনবার জন্য দিয়ে দেবে, তাতে কী লাভ হবে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্স আছে, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক তো একটা মানতা হ্যায়, আর অল নোটিফিকেশানটা অন করতে তোমরা ভুলবে না। অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।